আমি যাই বরং। এটা বলে ঘরের মধ্যে গেছে। এটা আমার, এটা বলে ঘরের মধ্যে গেছে। এটা মধ্যে ঘর। আমি নৌকো বানাচ্ছি। ঠিক আছে তো দেখো।
আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব হাঁসের মাংস হাতে মেখে দিয়ে। এই তো হাঁসের মাংস, আর এই তো কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ কুচি। এখন আমি দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো গুঁড়ামরিচ। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। পরিমাণ মতো হলুদ, আমি আস্ত জিরা দিব, তেজপাতা দিব, লং দিব, গোলমরিচ, এই তো এখানে আছে কালো এলাচ আর দারচিনি। আমি একটু মুরগির মাংসের মশলা দিব, এই তো রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা, ধনিয়া গুঁড়ো দিব, আমি এখন আদা ও রসুন বাটা দিব, জিরা বাটা। হাঁসেতে একটু মশলা বেশি লাগে, বেশি করে দিব। জিরা বাটা, আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। তো রসুন বাটা, আরও আমি রসুন বাটা দিব, রসুন বাটা। এবং এখানে সাদা এলাচ, কালো কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সব একসঙ্গে বাটা আছে, জয়ফল, জয়ত্রী, সেটা আমি দিয়ে দিলাম। আরেক চামচ দিব। এই সবগুলো আমি এখন একসাথে মাখবো। এই তো তেল দিয়ে দিচ্ছি, তেল, এই তো তেল দিয়ে দিলাম। আমি এখন সরিষার তেল দিব একটু। এই তো সরিষার তেল। সরিষার তেল দিলে এই হাঁসের মাংস খুবই মজা হয় খেতে, এবং হাঁসের যে একটা গন্ধ লাগে, গন্ধটাও লাগে না। এই তো মাখানো হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে দিব। আমি বেশি করে পানি দিব, কারণ অনেক বড় হাঁস এটা, মানে মাংসটা সিদ্ধ হতে হবে। এই তো পানি দিয়ে দিয়েছি, এখন চুলা অন করে দিব। এই তো আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে এসেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আমি আরও শুকাবো। আচ্ছা, একবারে মাখা মাখা করব, আরও শুকিয়ে ফেলবো। কিন্তু রসুনগুলো খুব সুন্দর হয়েছে।
এই তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে জিরার গুঁড়োটা দিয়ে দিব। এই তো ভাজা জিরার গুঁড়ো দিব, দিয়ে দিলাম। এবার আমি এলাচ গুঁড়ো দিব। এই তো এলাচ গুঁড়ো দিব আমি, আর একটু দিব। এই তো দেখুন মাখা মাখা করে আমি হাঁসের মাংস রান্না করলাম। রান্নাটা আমার হয়ে গিয়েছে একদম কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই তো হয়ে গিয়েছে আমার রান্নাটা, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা কে কে আমার মতো এরকম হাঁসের মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার হাঁসের মাংস ভুনা হয়ে গিয়েছে। আজ গোটা রসুন দিয়ে আমি এই প্রথমবার হাঁসের মাংস ভুনা করলাম। এই যে মাখা মাখা করেছি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনা আপনারা কে কে আমার মতো এরকম হাঁসের মাংসর ভুনা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।